আমি 25 বলছি, 20 বলছি, হেন থেকে 25, হেন থেকে 30।
4.5 মণ 5 মণ হবে।
যে টাকা নিয়ে আসবো, হেন টাকা আমরা টাকা না দিয়ে
দাদা কত করে চাইতেছেন এটা?
এটা দাম চাইছিলাম আছে 150, আর চাচা দিলাম আছে গা 35।
চাচা আপনি কত বলতেছেন?
30 বলছি, 30 30 30।
না, আমি মিডো করেছি
31।
হ্যাঁ 31।
35, 35। গরুওয়ালা 150 কম নামে না, বলছে আমার যে খাওয়া খাদ্যের দাম তাতে আমার পড়তে হয় না। আমার হোক চাচা যখন ধরেছে গরুটা তুই 35 দে, চাচা কয় 30 আর 35 মিটা করেছি, তাও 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 ওর বাচ্চা
30-এর উপরে
মানে আপনি কি বলেন 30-এর নিচে দিবেন না?
না।
না, 30-এর উপরে নিব না।
বাবারে মানুষের কথা মানতে হয়, নাও নাও
মানে আপনি কি
দেখেন
নাও, টাকা দোনিয়া চাকরি এত বড় গরু পাঠান দেশি গরু, দেশি গরু, কুষ্টিয়া মিরপুর থানার গরু এটা।
এটা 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 কি কাকা গরু কি দেশি গরু না আমাদের? এটা
কাঠির গরু চাচাক দেওয়া হলো 35।
ওজন কত হইতে পারে এটা কাকা?
ও তো 4.5 মণ 5 মণ হবে,
না, 5 মণ তো জীবনে হবে না।
4.5 মণ।
4.5 মণ হবে, অবশ্যই হবে, 5 মণের কাছে যাবে।
ঠেলে মেলে 4।
এই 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 গরু লাল লাল গরু।
আপনি এটা এত শুট দিয়ে কিভাবে বলতেছেন? এটা কি আপনি মাইপা দেখছেন বা কিছু একটা?
হ্যাঁ, আমাদের একটা নজর আছে যে কোন গরুটা কত মাংস পাবো দেখলে বুঝে দিতে পারি। গরু চামড়াটা পাতলা চামড়া, আর গরুটা পাঠান, এরপরে ধামা বসালে কলসি বসালে চলে যাবে। বাজার হলে গরুটা 55-60 বিক্রি হতো, বাজার ডাউন।
গরুর বয়স কত এটা?
3.5-4 বছর মতন হবে। বাড়ির পালা গরুর বাছুর,
আপনার খামারে গরু, এলাকার খামারে বাড়ি আপনি কি করেন?
আমাদের বাড়ির গরু, বাড়ির পালা।
এটা কি আপনি নেওয়াতে আগ্রহী আছেন? 35 বারে
আমি আগ্রহ না, না আমি 30 হইলে নেব।
করিনি, আরে বাবুরে আপদান করিনি তোমার দাম, তোমার পক্ষে দিছি, তোমার পক্ষে গরুটা দিছি, তোমার পক্ষে দিছি, বুঝছেন?
আপনি দিয়ে দেন। আমি তো টাকা ওই হাটে নিয়ে এটা ঘুরা ঘুরা, এটা তো আমি তো টাকা নিয়ে বাজারে ঘুরবো না টাকা নিয়ে,
এখন?
আমি আপনার পক্ষে দিছি
এই জন্য গরুর দাম দস্তুর হয়েছে, টাকা নিয়ে আসবো। এখন টাকা আমরা
30, আমি 35 করে মিটা করতেছি।
আচ্ছা এখন কাকা দেখেন আপনি কি বলেন, না
না না এই দাম কাকা, এই
নাকি আপনি দিবেন না, এই দামে দিবেন না?
বাবারে তুমি এক দামের বাদ থাকলে এবার হয় নাকি?
না না, আমি তো বলছি 20 বলছি, 25 বলছি, তারপরে লাস্ট ফিনিশিং 30 টাকা বলছি।
গরুওয়ালার মুখে তাকাতে হবে নি, গরুটা খেয়া না খেয়া পালন করে গরুটা, খাওয়াচ্ছে আর আপনি এইভাবে বলছেন কথাটা।
দাদা আমি 25 বলছি, 20 বলছি, হেন থেকে 25, হেন থেকে 30, 30 হইলো লাস্ট।
হ্যাঁ।
টাকা ভাই লোকের লয়া ঘুরি না যে টাকা ভাই বিপদ আপদের কথা বলতে না। গরুর দাম দস্তুর হয়েছে, এখন টাকাটা নিয়ে আসবে টাকা।
আমার কাকা চাইতেছে 1.5 লাখ টাকা, তো যিনি বিক্রেতা আছে উনি 1.5 লাখ টাকা চাইতেছে, এখন আর যে ক্রেতা আছে উনি 1,30,000 আটকে রয়েছে, উনি 35 বলতেছে, তারপরেও কেউ রাজি হইতেছে না। তো আসলে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে এই গরুটা কি আসলেই 1,30,000 আসলে গরু কিনা বা 1.5 লাখের গরু কিনা যিনি বলতেছে খামারি ভাই।